Jobs Help Point YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা সরকারি চাকরি করতে চান এবং একই সাথে একটু পাওয়ারফুল এবং রেশন পেতে চান, তাদের জন্য আজকের এই সার্কুলারটা আপনারা বিস্তারিত আলোচনা আলোচনা করব। আপনারা ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, ঢাকা সেনানিবাস। এখানে বাংলাদেশি পুরুষ মহিলা সবাই অনলাইনে আবেদন করতে পারবেন। অনেক বড় একটা সার্কুলার এটা। তো প্রথমত রয়েছে রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, চোদ্দ গ্রেডের চাকরি, দুজনকে নেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে রসায়ন বিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় সমান পরীক্ষায় স্নাতকোত্তর ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তারপর রয়েছে এফ ডব্লিউ এ, সাতজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি। এখানে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং দুই বছরের অভিজ্ঞতা বাস্তব কর্মে এবং ইন্টারমিডিয়েট পাস করতে হবে। তারপর রয়েছে মিউজিয়াম কেয়ারটেকার, একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি। জীববিজ্ঞান বিভাগ, জীববিজ্ঞান সহ অনন্য দ্বিতীয় বিভাগে সিজেবিএতে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং মৃতদেহ রক্ষণাবেক্ষণ কাজে কর্ম থাকতে হবে। তারপর রয়েছে স্টোরম্যান, একজনকে নেওয়া হবে, ষোলো গ্রেডের চাকরি। স্টোরম্যান যেহেতু সেক্ষেত্রে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার বিষয়ে বাস্তব কর্ম যে অভিজ্ঞতা, অতিরিক্ত যোগ্যতা এটা বিষয়ে বিবেচিত হইবে। বাটলার একজনকে নেওয়া হবে, আঠারো গ্রেডের চাকরি, এটা হচ্ছে টেন পাস করতে হবে। তারপর হচ্ছে ল্যাব পরিচারক, দুইজনকে নেওয়া হবে, উনিশ গ্রেডের চাকরি, এটাও বিজ্ঞান শাখায় টেন পাস করতে হবে। তারপর হচ্ছে অগ্নি নির্বাপক, উনিশ গ্রেডের চাকরি, একজনকে নেওয়া হবে, এটা টেন পাস করতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। ল্যাব বিয়ারার একজনকে নেওয়া হবে, বিজ্ঞান শাখায় টেন পাস করতে হবে। অফিস সহায়ক সাতজনকে নেওয়া হবে, বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী একজনকে নেওয়া হবে, এইট পাস করতে হবে, সরি এটাও টেন পাস করতে হবে, একই সাথে সুঠাম দেহের অধিকারী। এবং শ্রমিক নেওয়া হবে একজনকে, বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস করতে হবে। আয়া নেবে চারজনকে, এখানে অষ্টম শ্রেণী এবং সুষম দেহের অধিকারী হতে হবে। বাবুর্চি একজনকে নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস করতে হবে এবং পাঁচ বছরের বাস্তব কর্ম থাকতে হবে। মালি নেওয়া হবে দুইজনকে, অষ্টম বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস। সহকারী বাবুর্চি অষ্টম শ্রেণী পাস, বিশ গ্রেডের চাকরি। ম্যাসওয়েটার একজনকে নেওয়া হবে, অষ্টম শ্রেণী এবং একই সাথে বিশ গ্রেডের চাকরি। পরিচ্ছন্নতা কর্মী তিনজনকে বিশ গ্রেডের চাকরি এবং অষ্টম শ্রেণী পাশ করতে হবে। এটা হচ্ছে টোটাল আবেদন যে সকল পদ রয়েছে। তো আবেদনের জন্য আপনার নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর বয়স এবং কোটাদারীদের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত হবে। তো আপনারা এভাবে আপনারা আবেদন করবেন এবং আবেদনের জন্য D G M S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে লগ ইন করে ফর্ম পূরণ করবেন। শুরু হবে তেইশে সেপ্টেম্বর এবং নয় অক্টোবর শেষ হবে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।